আজকে আমি রান্না করব লইট্টা শুটকি। এই লইট্টা শুটকি রান্না করব, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া। পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে যে মজা হয় না, সেটা কিন্তু ভুল। পেঁয়াজ রসুনের কিন্তু অনেক দাম, তাই ভাবছি এখন থেকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, আমি একবারে পেঁয়াজ রসুন দিব না। শুটকির মজা কিন্তু রসুনে আর পেঁয়াজে, কিন্তু শুটকি পেঁয়াজ রসুন ছাড়াও অনেক মজা হয়। এটাই দেখবেন আজকের ভিডিওতে আমার। আমি শুটকি মাছটা একটু তেলে ভেজে নিয়েছি, তারপর একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেব। এবার আমি ধাপে ধাপে চারটা সবজি দিব। চারটা সবজিতে চার রকমের সময় লাগে সিদ্ধ হতে, একটু ডিফারেন্স। এই জন্য আমি কি করব, যেটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে সেটা আগে দেব। দেখেন, লাউয়ের ছিকলা নিয়েছি একটু মোটা মোটা করে কেটে। এই ছিকলাটা কিন্তু অনেকজনে ফেলে দেয় লাউয়ের ছিকলা, আবার অনেকজনে অনেক ভালোবেসে পছন্দ করে খায় ভাজি করে। আমিও পছন্দ করি, লাউয়ের চেয়ে বেশি ছিকলা পছন্দ করি, কিন্তু আমি আজকে শুটকি মাছে দিয়ে রান্না করব। আজকে ভাজি করব না, শুটকিতে দিব। একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে, তাই এটা আগে দিয়েছি। একটু কষিয়ে নেব, তারপর আমি আরেকটা সবজি এখানে অ্যাড করে দেব। এটা হলো মৌসিম। এই মৌসিমটাও সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এটা শীতের সবজি, শুধু শীতকালেই পাওয়া যায়। এটা আমি দিয়ে দিচ্ছি, একটা মৌসিম নিয়েছি এখানে। এই মৌসিমটাও আমি আগে কষিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি আর কি কষানোর ভিতরে। এবার আমি একটু ঝোলের পানি দিয়ে এই দুইটা আইটেমের সবজি আমি ভালো করে সিদ্ধ করে নেব কষানোর ভিতরে। দেখেন তেল উঠে গেছে। এরপর আমি দিয়ে দিব মূলা। মূলা তো আমাদের শীতের একটা সবজি, খুবই ঘ্রাণ, যারা পছন্দ করে ঘ্রাণটা খুবই পছন্দ করে। একটা মূলা দিয়েছি আমি। মূলাটা একটু সিদ্ধ করে নিয়েছি কষানোর ভিতরে। আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিব বেগুন। এখানে একটা বেগুন আমি কিউব করে কেটে নিয়েছি। এবার বেগুনটা আমি একটু কষিয়ে নেব অল্প একটু সময়, কেননা বেগুনটা বেশি রান্না করলে কাদা কাদা হয়ে যায়, খেতে মজা লাগে না। আমার চারটা সবজি ধাপে ধাপে দিয়েছি যাতে শুটকিটার টেস্টটা ভালো থাকে আর কাদা কাদা না হয়ে যায়, সফট থাকবে কিন্তু দানা দানা থাকবে না। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের পানি দিয়ে দেব। কষানোর ভিতরে আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি অল্প করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা লাইক অবশ্যই দিবেন। আমার আজকের এই শুটকি সবজি দিয়ে রান্নার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বাসায় একবার ট্রাই করতে পারেন। আমরা সংসারকে বাঁচিয়ে হিসাব করে চলে কিভাবে মজার মজার রান্না করে খেতে পারি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।